অনেক দিন আগের কথা, নজারের বাগানে এক পাগলা উট কোথা হতে এসে আশ্রয় নিল। বাগানে যে কেউ যেত, সেই উট ওকে কামড়ে দেওয়ার জন্য দৌড়ে আসত। লোকেরা বড় সমস্যায় পড়ল। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের কাছে খবর গেল। ঘটনা শুনে নবীজি বললেন, চলো আমি যাচ্ছি। নবীজি সেই বাগানে তশরিফ নিলেন এবং উটটিকে উদ্দেশ্য করে বললেন, এদিকে এসো। উট নবীজির নির্দেশ শুনে মাথা নিচু করে দৌড়ে এসে হাজির হল। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের পবিত্র পদমোবারকের উপরে উট তার মাথা রাখল। নবীজি উটের মাথা স্পর্শ করলেন আর বললেন, একটি নাকা, নাকের ভিতর যে রশি পরানো হয়, নিয়ে এসো। নাকা আনা হলে নবীজি নিজে উটের নাকে তা পরিয়ে দিলেন। এরপর মালিকের হাতে হস্তান্তর করলেন আর উটটি মালিকের সাথে শান্তভাবে চলে গেল। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম উপস্থিত সাহাবীদের বললেন, কাফেরেরা পৃথিবীর বস্তুর অধিবাসী, কিন্তু আসমানের অধিবাসীরা সবাই জানে যে আমি আল্লাহ রসুল, এবং পশু পাখিরাও জানে আমি একমাত্র আল্লাহর প্রেরিত রসুল।